আমি বস্তায় ভরছি স্যার স্যার কাটালটা পচা হলো স্যার বেশি কয়টা ভালো আছে স্যার এই বিষু গুলো বৌরে যদি দেই তাহলে পোলা পান্ডে এক বেলা সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পোলা পানে আমার সামনে কান্দা কান্দি আর কর্ম করতে স্যার আমি তো বাবা ওদের কান্দা কান্দি দেখলে আমার বুকটা থাকতে স্যার পচা কাটল কি খাওয়া যাবে এই কত ভালো আছে স্যার এই কলিগুলা নিচে নামাও তো আমার পোলা পানের খাবার চাই করেন স্যার তুই তো প্রকৃত বাবা কিছে বাবাAppCompat সন্তানের জন্য আপনারা ঘুরে বেড়াতে

ভাই রাখো আসলে আমরা তো সবাইকে পারি না তুমি আমার বাচ্চাদেরকে নিয়ে কিছু জিনিস আর সাবধানে ভাই যাও প্রয়োজন হলে আমাকে ফোন দিও ভাই দেখছো কত মানুষ অসহ